আমার সাধ্যের ভিতরে সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ভালো রাখতে। তো যেহেতু মিষ্টি বানাতে বেশি খরচ হয় না, একবার বানিয়ে দিচ্ছি, ছেলেও পছন্দ করছে, বড়টাও ছোটোটাও। তো ওদের আবদার যে আবার মিষ্টি বানাইতে হবে। তো একবার ভাবতেছি যে হচ্ছে যে দোকান থেকে কিনে এনে দিতাম, ওইটা আলাদা ছিল। অনেক সময় হয় না এরকম যে দোকান থেকে ইচ্ছা করলেও কেনা হয় না। তো যেহেতু গুঁড়া দুধ বাসায় থাকেই, বাচ্চাদেরকে খাওয়াই, এজন্য ওই সুযোগে আর কি ওদের আবদারটাও পূরণ করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সামর্থ্যের ভিতর, সাধ্যের ভিতরে চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে হ্যাপি রাখার, বাচ্চাদের আশাগুলো পূরণ করার, যেটা আমার সাধ্যের ভিতরে, আমি যেটা পারবো সেটা। তো প্রথমে একদিন মিষ্টি বানাইলাম, পরপরে 2-3 দিন বানানো হয়ে গেছে অবশ্য। বানানোর পর ওরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে পছন্দ করছে। আমার বড় ছেলে, ওকে হচ্ছে দিয়ে আসছিল ওর বাবা। পরে হচ্ছে মানে ওই বুঝতেই পারে নাই যে আমি বাসায় বানাইছি, এত মজা হয়েছে। তো দুই ছেলে অনেক পরিমাণে পছন্দ করছে। তো ওদের আবদার যে আবার বারবারই বলে যে মা বানাই দিও। আর পিচ্চিটা তো সবসময় মিষ্টি মিষ্টি। তো একবার মানে দুষ্টুমি করে বলতেছিলাম বাবুকে যে হচ্ছে আমি মিষ্টি বানায় মনে হয় শিখে ভুল হয়েছে, তো আর কি একটু দুষ্টুমি করে বলতেছিলাম। তো যাই হোক, মিষ্টি বানায় আর কি ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছে। এখন হচ্ছে বাবুর নাস্তাটা রেডি করতেছি আমি। আজকে হচ্ছে একটু পাস্তা দিব, নুডলসটা শেষ হয়ে গেছে, অনেক দিন পর আজকে পাস্তা রান্না করতেছি। পাস্তাটা না আমার কাছে হচ্ছে চিংড়ি মাছ অথবা চিকেন দিয়ে পাস্তাটা বেশি মজা লাগে। আপনাদের কাছে কিভাবে মজা লাগে অবশ্যই জানাবেন। তো পাস্তাটা আমি রান্না করতেছিলাম, আর ওই হচ্ছে ময়না নিচে দুষ্টুমি করতেছিল। দিনে দিনে যত বড় হচ্ছে তত মানে ওনার অ্যাক্টিভিটি বেড়ে যায়। আলহামদুলিল্লাহ ময়না কিন্তু একটু লেখাপড়াও শিখতেছে। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আর সবাই একটু ছোট্ট পেজটা ফলো করে দিবেন। এখনও জানি টিভি, যেহেতু আমরা টিভি দেখি না, মোবাইলে দেখি, আর সন্তান হারা মার বুকের যন্ত্রণা যে কতটা কষ্ট, কিভাবে কান্না করে দেখলে বুকটা ফেটে যায়। যে হচ্ছে মানুষ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কত কিছু করে। উনি একটা ডায়লগ সবসময় দিতেন, সেটা হচ্ছে যে আমি স্বজন হারা ব্যথা বুঝি। এটা বাস্তব কথা, সে স্বজন হারা ব্যথা বোঝে কিন্তু সন্তান হারা ব্যথা বোঝে না, কেননা তার তো সন্তান হারায় নাই না। মানে এগুলো দেখে আমার খুব খারাপ লাগে। একটা মা ভালো জানে যে তার সন্তান হারা কষ্টটা কি। তার স্বামী সন্তান সবই ছিল। একটা দেখবেন স্বামী সন্তান হারালে আপনি কতটা কষ্ট পান, আর আপনার বাবা মা হারালে আপনি কতটা কষ্ট পান। আপনার স্বামী সন্তান আপনার হার্ট, আপনার ওই যে যেটা ছাড়া চলেই না। তো যাই হোক, আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আর যেই মায়ের সন্তান হারাইছে। তো এই যে আমার ফাইনালি মিষ্টি হয়ে গেছে, মানে একটু ছোট বানাইতে চাইছি, একবার বেশি ছোট হয়ে গেছে। যাই হোক, সাইজে ছোট হয়েছে কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর আজকে আমি একটু মানে ডিজাইন টিজাইন কিছুই করি নাই, শুধুই বানাইছি। তো বাচ্চাদের আশা পূর্ণ করতে পেরে অনেক ভালো লাগছে। ছেলের কাছে নিয়ে গেছিলাম, অনেক খুশি হয়েছে, মা অনেক মজা হয়েছে। এটাই আমার কাছে বড় প্রাপ্তি, এটাই আমার বড় পাওয়া। সাধ্যের ভিতরে বাচ্চাদের খুশি করতে পারি, এর থেকে আর বড় চাওয়া পাওয়া কি আছে, বাচ্চাকে স্বামীকে ভালো রাখা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।